দেখেন আমার হাতে খুব চমৎকার মাত্র পনেরোশো টাকায় দুই পিস ট্রলি পেয়ে যাবেন আমাদের কাছে। ভাই এগুলো চাইনিজ না, কিন্তু সেম খুবই চমৎকার। একেবারে যদি আপনারা দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে আমাদের, একটি প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট দেখবেন ভাই চক আমরা আমাদের প্রোডাক্ট গুলো ভিজিট না করে যে মাস্টার কপি প্রোডাক্ট যাবে এর জন্য অল্প অল্প সবাই খুঁজে।
মানে একটা থেকে আরেকটা
এই দেখেন এই দেখেন কত, আপনারা চাইলে আপনারা দেখবেন যে কোনো পিস ট্রলি পেয়ে যাবেন আমাদের কাছে।
হিউজ পরিমাণ কালেকশন।
ছোটর ভিতরে ট্রলি চান মাত্র পঞ্চান্ন টাকা থেকে ডিজাইনের তিন চারটা, এগুলো কিন্তু ব্যাপা আর কালার বড় ব্যাগও কিন্তু একেবারে ইউনিক। বর্তমানে কিন্তু অনেক অনেক চাভাবে করে কিন্তু আমাদের নিত্য নতুন যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো রয়েছে সেই প্রোডাক্ট গুলো কিন্তু এভাবে করে কিন্তু আমরা আমাদের দোকানে গুছিয়ে গাছিয়ে কিন্তু আপনাদের জন্য রেখেছি। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। স্টপ।
হৃদয় ভাই, এত এত কালেকশন ভাই, জানুয়ারি তো আরো অনেক দেরি, কিন্তু জানুয়ারির আগে আপনারা এত কালেকশন করলেন ভাই।
আসলে ভাই আপনি জানেন যে আমরা সব সময় কিন্তু নতুন নতুন মাল দেখানোর চেষ্টা করি। আমাদের যে কাস্টমার ভাইরা রয়েছে, যারা ক্লায়েন্ট রয়েছে, তো তাদেরকে কিন্তু আমরা সব সময় নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। এই কারণে বাজারে হয়তো হাজার কালেকশন পাবেন, কিন্তু নতুন নতুন আইটেম শুধুমাত্র পাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনি জানেন যে সব সময় কিন্তু আমরা নিত্য নতুন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। দেখেন আমার হাতে খুব চমৎকার একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে অনেক অনেক প্রোডাক্ট। এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর দেখেন এই যে একেবারে ইউনিক একটি কালেকশন ভাই, এগুলা চাইনিজ না, কিন্তু সেম চাইনিজ মালের মাস্টার কপি, এগুলা খুবই চলে এবং খুবই টিকসই ভাই।
এগুলো কি চায়না ভাই? মাস্টার কপি,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে একেবারে কম প্রাইসের ভিতরে, খুবই চমৎকার। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক কালেকশন। দেখেন একেবারে যদি ইউনিক না হয় ভাই আমাদের প্রোডাক্ট নেওয়ার দরকার নাই ভাই। আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, অনেক আইটেম রয়েছে। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে আমাদের কাছে কত প্রোডাক্ট দেখবেন ভাই।
মানে একটা থেকে আরেকটা ইউনিক ডিজাইন।
চকবাজারে একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্ট গুলো দিচ্ছি। তো আমাদের শোরুমটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টু তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। তো এগুলো হলো আপনারা একেবারে চাইনিজ যে মাস্টার কপি প্রোডাক্ট গুলো রয়েছে, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে। আসলে কত ডিজাইন দেখবো, আপনারা হয়তো আমাদের ভিডিও গুলো সবসময় দেখেন, তো আসলে বলার কিছু নাই। তারপরে যারা কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট চান, এই যে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, তো এরকম করে কিন্তু অনেক রেঞ্জের প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা একেবারে কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট চান, একেবারে কম প্রাইসের ভিতরে প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন।
কত ভাই?
তো এই হলো আমাদের কম দামের প্রোডাক্টও কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। একটি প্রোডাক্ট রয়েছে মাত্র দুইশো আশি টাকা। তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টু তে আমাদের শপটি অবস্থিত। তো এইভাবে করে কিন্তু আমরা আরো অনেক প্রোডাক্ট রয়েছে, আসলে কত প্রোডাক্ট দেখাবো ভাই, আসলে ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য অল্প অল্প কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, যারা আপনারা বুঝতে পারবেন।
মানে সব একসাথে দেখানো
যারা পাইকারি বাইরে রয়েছেন তারা আমাদের সব ভিজিট করবেন এবং আমাদের ক্যাপশন বক্সে নাম্বার রয়েছে, সেই নাম্বারে কল করে আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো দেখতে পারেন। যদি আমরা বাজার থেকে কম দামে না দিতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন মনে করি না। তারপরে আসেন যারা অনলাইনে হিট প্রোডাক্ট খুঁজেন, অনলাইনে যে আপডেট প্রোডাক্ট গুলো রয়েছে সেগুলা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে দেখেন কত ডিজাইন রয়েছে। আপনি একটি সত্যি কথা বলবেন ভাই, আপনি তো অনেক জায়গায় ভিডিও করতে যান, কিন্তু এত এত প্রোডাক্ট কি কোনো দোকানে দেখতে পাচ্ছেন এই এখন পর্যন্ত ভাই?
না ভাই, আসলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে যত কালেকশন, মানে এত কালেকশন আসলে অন্য কোনো শোরুমে দেখা হয় নাই। আসলে একদম নিত্য নতুন প্রোডাক্ট, মানে একটার সাথে আরেকটা কোনো মিলই নেই, সবগুলা কিন্তু একদম অ্যাট্রাকটিভ। তো আপনাদের এইগুলা আসলে কত টাকা থেকে শুরু ভাই?
আসলে আমাদের স্কুল ব্যাগের আইটেম গুলো ভাই মাত্র সত্তর টাকা থেকে শুরু করে এক হাজার, বারোশো, পাঁচশো, পনেরোশো অনেক দামের রয়েছে। আবার সবাই ভাববেন না যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সত্তর টাকা। তারপর আসেন এই ধরনের এই ধরনের কম দামি ক্যাট কাপড়ের প্রোডাক্ট যারা চান, কম দামি ক্যাট কাপড় রয়েছে। তারপরে এই ধরনের প্রোডাক্ট গুলো যারা চান, এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র দুইশো টাকা করে।
কমের মধ্যে
দেখেন কত সুন্দর সুন্দর মাল।
দুইশো টাকা।
তারপরে আসেন বর্তমানে কিন্তু এই ধরনের সিম্পল একটি ব্যাগ সবাই খুঁজে, তো এই ধরনের সিম্পল ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা জিম ব্যাগ, একটি জিম ব্যাগ রয়েছে, একটি জিম ব্যাগ রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অনেক আইটেম রয়েছে। একটু দেখান ভাই, এখানে ট্রাভেল ব্যাগের আইটেম কিন্তু অনেক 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 আইটেম রয়েছে আমাদের কাছে।
মানে ট্রাভেল ব্যাগের কিন্তু
এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট।
হিউজ পরিমাণ কালেকশন।
তো এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট গুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন। আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন আকর্ষণীয় ডিজাইন। তারপরে আসেন যারা অফিসিয়াল খুঁজেন, অফিসিয়াল হ্যাপার ব্যাগ, দেখেন উপরে কিন্তু অনেক হ্যাপার ব্যাগ রয়েছে, দেখেন কত ডিজাইন। তো এই ধরনের অফিসিয়াল ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়েও কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো নিতে পারেন।
আচ্ছা,
এই দেখেন ছোট চাইবেন, বড় চাইবেন, যেই কোনো কোয়ালিটি চাইবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তারপরে দেখেন এই যে এই ধরনের ফোর জি ব্যাগ গুলো পাবেন আমাদের কাছে এভেলেবেল অনেক কালেকশন।
সব কোয়ালিটি নিতে পারবেন,
এই দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে এখানে রয়েছে আপনার ভিডিও ব্যাগ রয়েছে, তারপর কোরস বডি ব্যাগ রয়েছে। তারপর আসেন এই ধরনের কম দামি আটিঘান্টা যারা খোঁজেন তিনশো বিশ টাকার ভিতরে বা তিনশো পঞ্চাশ টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম দামের কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এই ধরনের আটিঘান্টার প্রোডাক্ট যারা খোঁজেন, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। আসলে আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আপনারা হয়তো আমি কতক্ষণ দেখাবো, ডিজাইনের শেষ নাই। দেখেন একেবারে খুব সুন্দর একটি ডিজাইন, তারপরে দেখেন একটি ডিজাইন, তারপরে এখানে কিন্তু আরো নিত্য নতুন কিন্তু প্রিন্টের ডিজাইন রয়েছে।
মানে সারাদিন চলে যাবে তারপর ডিজাইন শেষ হবে না।
তো এভাবে করে কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন রয়েছে। তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম এবং ট্রলির শোরুম। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমাদের এখানে কিন্তু ট্রলি রয়েছে, হিউজ পরিমাণ ট্রলি। আপনি দেশি বলবেন, বিদেশি বলবেন, যেই কোনো রেঞ্জের ট্রলি বলবেন, ইনশাল্লাহ আমরা আমাদের ট্রলিগুলো আপনাদেরকে দিতে পারবো। তো এখানে দেখেন আমাদের একেবারে যেই আপডেট আপডেট কালেকশন গুলো রয়েছে, আমরা এভাবে করে কারখানা থেকে আমাদের কাঙ্ক্ষিত শোরুমে এসে পড়ে। তারপরে আসেন এই ধরনের ট্রলি যারা খুঁজেন, এই দেখেন মাত্র পনেরোশো টাকায় দুই পিস ট্রলি পেয়ে যাবেন আমাদের কাছে।
বলেন পনেরোশো টাকা
তো এখানে দেখেন এখানে কিন্তু আরো ট্রলি রয়েছে। আমাদের কত ট্রলি লাগবে আপনার, আপনার ট্রলি কত লাগবে দেখেন এখানে কিন্তু অনেক ট্রলি রয়েছে। তারপরে আসেন এখানে কিন্তু আমাদের ট্রলির কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে। আপনার দেশি বিদেশি যেই কোনো কোয়ালিটি বলবেন সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
কিছু স্যাম্পল রাখছেন,
তারপরে দেখেন যারা ছোটর ভিতরে ট্রলি চান, ছোটর ভিতরে কিন্তু ট্রলি রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে। আপনারা শুধু আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমে আসলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আমাদের শোরুমে কত কত ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই ধরনের ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। তো এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর আমাদের লেডিস ব্যাগের শোরুম কিন্তু লেডিস ব্যাগ গুলো রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু করে এক হাজার, দেড় হাজার অনেক অনেক আইটেম। তো এখানে দেখেন বর্তমানে কিন্তু এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু ব্যাপক চাহিদা। তো এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। তারপরে এই ধরনের পার্স ব্যাগ যারা চান, পার্স ব্যাগও কিন্তু রয়েছে। আপনি যদি চাইলে কম্বো প্যাকেজ নেবেন, তো সেই কম্বো প্যাকেজও কিন্তু আমাদের কাছে রয়েছে। ঠিক আছে, আপনি একই ডিজাইনের তিন চারটা ব্যাগ নেবেন, তো সেই সুব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার লুজ ব্যাগ, লুজ ব্যাগ কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তারপর এখানে দেখেন এখানে কিন্তু রয়েছে ব্যাকপ্যাকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। দেখেন কত কালেকশন দেখবেন ব্যাকপ্যাকের। তারপরে আসেন এই যে এই ধরনের বর্তমানে কিন্তু ট্যুর ব্যাগ, বর্তমানে এই ট্যুর ব্যাগ গুলো কিন্তু ব্যাপক চাহিদা। তারপরে দেখেন এই যে এই ধরনের লুজ ব্যাগ রয়েছে আমাদের কাছে, অনেক ডিজাইন রয়েছে লুজ ব্যাগের, একটি ডিজাইন রয়েছে আর প্রত্যেকটা কালার রয়েছে। তারপরে যদি আপনি এরকম একটি বড় ব্যাগ চান, বড় ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। মানে মোট কথা আমাদের কাছে আসলে আপনি এ টু জেড ব্যাগের জগতে সব ধরনের ব্যাগ পাবেন। এই দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট গুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অনেকগুলা কালার রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। আসলে আমাদের শোরুমটি আপনারা ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কি আসলে বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট দিচ্ছি কিনা। তারপরে দেখেন এই ধরনের বর্তমানে ট্যুর ব্যাগ গুলো বর্তমানে কিন্তু অনেক অনেক চাহিদা। তো এই ধরনের ট্যুর ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখেন আমাদের কাছে অনেক আইটেম রয়েছে, আপনি কয়টা দেখাবো আমি আমি কয়টা দেখাবো আর আপনি কয়টা দেখবেন।
সারাদিন চলে যাবে, তারপর
আসলে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে বাজার থেকে কম দামে বিক্রি করছি না কি। আমাদের অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করুন। আপনারা শোরুম ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমরা আসলে বাজারে কম দামে দিচ্ছি কি না। আর যারা যদি না আসতে পারেন তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা যেই প্রোডাক্টটা দেখবেন সেই প্রোডাক্টটাই কিন্তু আমরা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আর আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। তো আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চক বাজার, মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টু তে আসলেই পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, সবচাইতে বড় পাইকারি শোরুম। তো আপনারা অবশ্যই আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।